অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায়ের কালীঘাট রোডের কয়েক কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডির জম্পেশ অ্যাকশনে দিশেহারা শাসক দল। এদিন জাস্টিস অমৃতা সিনহার এজলাসের শুনানির শেষ মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি বাজেয়াপ্তের হিসাব দিল enforcement directorate. Amit Bandyopadhyay leaps and বাউন্ডসের director, Sujoy Krishna Bhadra director, তারও সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। সব মিলিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডসের 134 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায়ের কালীঘাট রোডের বাড়ি এবং সুজয় কৃষ্ণ ভদ্রের আরও একটি বাড়ি, দুটি বাড়িকেই কার্যত ফ্রিজ করল, বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। লিপস অ্যান্ড বাউন্ডসের নামে থাকা যেসব সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে তার মধ্যে টোটাল মিলিয়ে 134 কোটি বাজেয়াপ্ত করা হয়েছে। এই কথা শোনার পরেই জাস্টিস অমৃতা সিনহা বললেন, যে পরিমাণ নিয়োগ দুর্নীতি হয়েছে আপনারা বলছেন, যদি নিয়োগ দুর্নীতি ওই পরিমাণ অর্থের হয়ে থাকে তাহলে 134 কোটি তো নগণ্য মাত্র। বলুন, নগণ্য নয় কি? এই প্রশ্ন ইডিকে করেন জাস্টিস সিনহা। ইঙ্গিত দিয়ে দেন আরও সম্পত্তি আছে যদি নিয়োগে এত দুর্নীতি হয়ে থাকে আর নিয়োগের টাকা যদি লিপস অ্যান্ড বাউন্ডসে ঢোকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বাজেয়াপ্তর পরে কার্যত আরও বড়সড় পদক্ষেপের পথে হাঁটছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সেটা আজ আদালতে জানিয়ে দিল।